আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. ভীষণ মজার একটি পিঠার রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠাটি ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট তৈরি করতে পারবেন খুব সহজভাবেই। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি। পিঠাটি তৈরি করার জন্য আমি একটা কলা আর একটা ডিম নিয়েছি। ডিম আর কলাটাকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এর জন্য একটা ব্লেন্ডার জাগ নিয়েছি। এই জাগে চাল গুঁড়া করেছিলাম, তাই ধুইনি, যেহেতু পিঠাটা চাল দিয়ে তৈরি করব, চালের গুঁড়া দিয়ে। এখন এর ভিতর দিয়ে দেব হাফ কাপ চিনি। এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর এর ভিতর দিয়ে দিচ্ছি এক কাপ চালের গুঁড়া। আমি এখানে আতপ চালের গুঁড়াটা নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ আটা। আর দিয়ে দেব এক টেবিল চামচ গুঁড়া দুধ। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন সবগুলো উপকরণকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটাকে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি এর ভিতরে সামান্য একটু পানি অ্যাড করেছিলাম। এখন এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিলে পিঠাগুলো অনেকটা ফুলকো হবে এবং খেতেও খুব ভালো লাগবে। ব্যাটারের ঘনত্বটা হবে বেশি পাতলাও না ঘন না, এরকম দেখে বুঝে নিতে হবে। এটাকে প্রায় দশ মিনিট ধরে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করব। এর জন্য একটা প্যানে তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন পিঠাগুলো হাত দিয়ে টেনে টেনে তৈরি করে নিচ্ছি লম্বা করে। চাইলে যে যার পছন্দ মতো গোল করে তৈরি করতে পারেন। পিঠাগুলো যেহেতু কলা দিয়ে তৈরি করছি, কলার বড়া পিঠা, তাই আমি কলার মতো লম্বা করে তৈরি করছি। যে যার পছন্দ মতো তৈরি করতে পারেন। যখন একটা পিঠা ফুলে উপর দিকে উঠে আসবে তখন আর একটা পিঠা দিতে হবে। এতে করে একটা পিঠা আর একটা পিঠার সাথে লেগে যাবে না। পিঠাগুলো অবশ্যই লো টু মিডিয়াম হিটে ভেজে নিতে হবে, তা না হলে উপর দিয়ে লালচে কালার এসে আর লাল কালার এসে যাবে আর ভিতর থেকে কাঁচা থাকবে, পিঠাগুলো পারফেক্টভাবে হবে না। এখন আমি পিঠাগুলো একটা সাইড যখন হয়ে আসছে তখন উল্টে দিচ্ছি। এভাবে করে আমি হালকা গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নেব। মাঝে মাঝে উল্টে পাল্টে পিঠাগুলো ভেজে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ, দেখলেনই তো সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট এই মজার পিঠাটা তৈরি করতে পারেন। এই পিঠাটা খেতে অসম্ভব মজার। এখন আমি পিঠাগুলো তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। পিঠাটা খেতেও মাশাআল্লাহ অনেক মজার ছিল। আজকের রেসিপিটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।